বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডের ওপর গুলি চলার ঘটনায় ধৃত আরও এক অভিযুক্ত।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2024 সালের 28শে আগস্ট ভাটপাড়ায় গুলি চলার ঘটনা ঘটেছিল বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডের ওপর। সেই ঘটনার তদন্তভার আদালতের নির্দেশে যায় এনআইএর হাতে। এর আগে বেশ কয়েকজন গ্রেপ্তার হলেও অভিযোগপত্রে দায়ের মোহাম্মদ ইকবাল ফিরদৌস হরফে গুড্ডু পলাতক ছিল এতদিন। তাকে শুক্রবার গ্রেপ্তার করে এনআইএ ভাটপাড়া থেকে। প্রথমে ধৃতকে ভাটপাড়া থানায় নিয়ে আসা হয়, সেখান থেকে কলকাতায় নিয়ে যাওয়া হয় তাকে। এই বিষয় নিয়ে বলতে গিয়ে বিজেপি নেতা তথা বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার সহসভাপতি প্রিয়াঙ্কু পান্ডে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
19 জন, আজকে নিয়ে 19 জন।
আজকে কি ধরা পড়ল?
ফিরদৌস ইকবাল। এই ফিরদৌস ইকবাল 28 আগস্ট 2024-এ প্রকাশ্যে কালো গঞ্জি পড়েছিল, যে গুলিটা চালিয়েছে সেই গুলি আমার ড্রাইভার রবি বর্মাকে লাগে। 28 আগস্ট 2024 যে চক্রান্তটা করা হয়েছিল আমার মার্ডার করার, সে জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম ইচিনির কথায়, তার মধ্যে আজকে 19 জন লোক অ্যারেস্ট হয়েছে। ইকবাল।
মূল পান্ডা কি ধরা পড়েছে?
মূল তো আছে সোমনাথ শ্যাম ইচিনি। আজকে অ্যারেস্ট করা হয়েছে ফিরদৌস ইকবালকে, তার জন্য thanks, অভিনন্দন জানাচ্ছি এনআইএ কে এবং সাথে সাথে রিকোয়েস্ট করছি যে আপনারা সঠিকভাবে ইনকোয়ারি করে সোমনাথ শ্যাম ইচিনিকে শাস্তি দেওয়ার ব্যবস্থাটা করুন। যেহেতু চার্জশিটে প্রকাশ্যে দেখা গেছে যে চার্জশিটের রিপোর্টে আমরা পড়তে পারছি যে 6টা 28 মিনিটে সকালবেলা সোমনাথ শ্যাম ইচিনি প্রথম টিপুয়াকে ফোন করেছিল। এই টিপুয়াকে ফোন করার পর টিপুয়া সবাইকে ফোন করে করে আমার এই মার্ডার করার জন্য টিমটা তৈরি করে। এই সোমনাথ শ্যাম ইচিনিকে ইমিডিয়েট অ্যারেস্ট করা দরকার। এই দেখুন, এমডি সোমনাথ শ্যাম ইচিনি, সোমনাথ শ্যাম ইচিনি নম্বরটা, এই নম্বর থেকে 6টা 28 মিনিটেও টিপুয়াকে ফোন করে, তারপরে টিপুয়া পুরো টিমকে ফোন করে।
তারপরে বাকি কজন চলে যাবে?
বাকি তো সেখানে 50 থেকে 55 জন ছিল, কিন্তু মূল অভিযুক্ত সোমনাথ শ্যাম ইচিনি জগদ্দল এমএলএ বাকি আছে, যে প্রথম কল করে, প্রথম ফোন করে আমার মার্ডার করার জন্য, টিমদেরকে বের হওয়ার জন্য।
আস্থা রাখছেন এনারা উপরে?
আস্থা আছে, একটু সুস্থ গতিতে চলছে নাকি ইনকোয়ারি করতে ওনাদের সিস্টেমে একটু লেট হচ্ছে বলতে পারছি না, কিন্তু আস্থা আছে। না হলে আজকে এই ফিরদৌস ইকবাল অ্যারেস্ট হতো না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।